নমস্কার বন্ধুরা, কাজের সন্ধানে থাকা যে যেখান থেকেই আজকের ভিডিওতে ক্লিক করেছেন প্রত্যেককে অভিনন্দন জানিয়ে শুরু করছি আমাদের আজকের ভিডিও। প্রিয় দর্শক, আজকে আমরা আলোচনা করতে যাচ্ছি Society for Entrepreneurship Development Department থেকে একটি নতুন নোটিফিকেশন বেরিয়েছে। একুশ তারিখের প্রকাশিত সেই নতুন নোটিফিকেশন, যেখানে টোটাল তিরানব্বইটি ভ্যাকেন্সি আপনাদের রাখা হয়েছে এবং ত্রিপুরা রাজ্যের প্রত্যেকটি ব্লক লেভেল, ডিস্ট্রিক্ট লেভেলে আপনাদের কিন্তু প্লেস অফ পোস্টিং আছে। খুবই গুরুত্বপূর্ণ একটি নোটিফিকেশন, এই ডিসেম্বর মাস পেয়ে যাবেন অ্যাপ্লিকেশন করার জন্য। প্রত্যেককে অনলাইন অ্যাপ্লিকেশন করতে হবে এবং অনেকগুলো ডিপার্টমেন্টে নিয়োগ করা হচ্ছে, অলমোস্ট নাইনটিন ডিপার্টমেন্ট কিন্তু আপনাদের আছে। তো চলুন, যেখানে এইট পাস, মাধ্যমিক পাস, টুয়েলভ পাস, গ্রাজুয়েট যারা আছেন সকলে অ্যাপ্লিকেশন করতে পারবেন। নোটিফিকেশনটা নিয়ে আলোচনা করে নিচ্ছি। ভিডিওটা একটু লং হবে, প্রত্যেকটি বিষয় আপনাদের সামনে ক্লিয়ার করে তুলে ধরার চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিওটি দেখার পর যারা যারা অ্যাপ্লিকেশন করতে চান, এখানে যে অনলাইন অ্যাপ্লাইয়ের সেকশন আছে সেই অনলাইন অ্যাপ্লাইয়ের মধ্যে ক্লিক করবেন। এই পেজটা যখনই আপনাদের ওপেন হবে, এই যে আপনাদের সর্বশেষ একটি কিন্তু অপশন এখানে দেখানো হচ্ছে, the application panel will be opened twenty one December two thousand twenty three and last date of submission application thirty first December two thousand twenty three. এই ডেটের মধ্যে আপনাকে কিন্তু অ্যাপ্লিকেশন করতে হবে। যাদের রেজিস্ট্রেশন করা নেই আপনারা প্রথমে রেজিস্ট্রেশনটা করবেন। এখানে রেজিস্টারের মধ্যে ক্লিক করে রেজিস্ট্রেশন করে তারপর লগ ইন করে কিন্তু আপনাকে অ্যাপ্লিকেশন সাবমিট করতে হবে। এই হচ্ছে আপনাদের অনলাইন অ্যাপ্লিকেশনের প্রসেস। সম্পূর্ণটাই আপনার মোবাইল ফোন দিয়ে করতে পারবেন। ট্রাই করবেন, যদি প্রবলেম হয় কম্পিউটার শপে গিয়ে আপনার অ্যাপ্লিকেশনটা সাবমিট করবেন। চলুন এবার সরাসরি নোটিফিকেশনে যাচ্ছি, প্রত্যেকটি ডিটেলস নিয়ে আপনাদের সামনে আলোচনা করছি। প্রিয় দর্শক, সরাসরি চলে আসলাম আজকের অফিসিয়াল নোটিফিকেশন, যেটা Society for Entrepreneurship Development Department থেকে দেওয়া হয়েছে। তাদের অ্যাড্রেস হচ্ছে I T I road, Indiranagar, Agartala, pin হচ্ছে seven nine nine zero zero six. এই যে নোটিফিকেশন সেটা প্রকাশিত হয়েছে একুশ ডিসেম্বর দু হাজার তেইশে এবং নোটিফিকেশন নাম্বারটাও এখানে দেওয়া হয়েছে zero nine slash two thousand twenty three twenty four. এই হচ্ছে আপনাদের নোটিফিকেশন নাম্বারটি। প্রথমে যেটা দেওয়া হয়েছে online application invited through website, এখানে তাদের সফেদের অফিসিয়াল পোর্টাল দেওয়া হয়েছে। From the eligible candidates permanently residing in Tripura, অর্থাৎ ত্রিপুরার ক্যান্ডিডেটস যারা আছেন শুধুমাত্র তারাই কিন্তু এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন। With all Tripura service liabilities, অর্থাৎ সম্পূর্ণ ত্রিপুরাতে কিন্তু আপনাদের ভ্যাকেন্সি পড়বে, যে যে জায়গাতে আছেন সেখানে আপনারা কিন্তু পোস্টিং পাবেন। টোটাল ভ্যাকেন্সি যদি বলি তাহলে নাইনটি থ্রি পোস্ট কিন্তু এখানে রাখা হয়েছে। টোটাল উনিশটি ডিপার্টমেন্ট আপনাদের তুলে ধরা হয়েছে। আমরা ডিপার্টমেন্টগুলি এক এক করে আলোচনা করব। তার প্রথমে আমরা টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো আলোচনা করে নিচ্ছি। তারপর এক এক করে যখন আমরা ডিপার্টমেন্টগুলো নিয়ে আলোচনা করব তখন যাদের কোয়ালিফিকেশন ম্যাচ করবে সেই পয়েন্টটাকে আপনি মার্ক করে রাখবেন, সেই পোস্টে কিন্তু আপনি অ্যাপ্লিকেশন করে নিতে পারবেন। তো টার্মস অ্যান্ড কন্ডিশন নিয়ে যদি আলোচনা করি, টোটাল ছয়টি পয়েন্ট দেওয়া হয়েছে, এক এক করে আলোচনা করছি। এক নম্বরে যেটা রাখা হয়েছে, প্রত্যেকেই জানেন সফেদ থেকে যত প্রকার নোটিফিকেশন প্রকাশিত হয় কন্ট্রাকচুয়াল পিরিয়ডে থাকে ইলেভেন মান্থের জন্য। পরবর্তী টাইমে আপনার পারফরমেন্স ভালো থাকলে সেটা কিন্তু প্রত্যেক ইয়ার সেটাকে এক্সটেন্ড করা হয়।
দুই নম্বরে যেটা রাখা হয়েছে, যারা যারাই এখানে অ্যাপয়েন্টমেন্ট পাবেন আপনাদের কিন্তু সফেদের এগ্রিমেন্ট সিগনেচার করে কিন্তু সেখানে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। এবং তিন নম্বরে যেটা রাখা হয়েছে, সিলেকশন প্রক্রিয়ার জন্য রিটেন টেস্ট এবং ইন্টারভিউ যে কোনো একটি মাধ্যমে কিন্তু আপনার সিলেকশন প্রক্রিয়াটি করা হবে এবং টোটালটাই কিন্তু মেরিট বেসিসে আপনাদের নিয়োগ হবে। যাদের মার্কস ভালো পাবেন, ইন্টারভিউ হোক অথবা এক্সামিনেশন, মেরিটের উপর ডিপেন্ড করে কিন্তু আপনাদের সিলেকশনটা করা হবে। এজ রিল্যাক্সেশন যদি বলি, এসসি, এসটি, বিএস যারা আছেন, রিজার্ভ ক্যান্ডিডেটস প্রত্যেকেই কিন্তু পাঁচ বছরের এজ রিল্যাক্সেশন পেয়ে যাবেন। পাঁচ নম্বরে যেটা রাখা হয়েছে, যদি কোনো প্রকার আনভেটেবল সার্কামস্ট্যান্সেস সফেদের তরফ থেকে পাওয়া যায় তাহলে কিন্তু এই নোটিফিকেশনটাকে স্টপ করে দিতে পারে, সেটা সম্পূর্ণ রাইটস রাখে, এই বিষয়টা তুলে ধরা হয়েছে। তারপর যেটা ছয় নম্বরে দেওয়া হয়েছে, যারা যারা অ্যাপ্লিকেশন করবেন টোটাল দুশো ছত্রিশ টাকা কিন্তু আপনাকে দিতে হবে অ্যাপ্লিকেশন ফিস হিসাবে, সঙ্গে দুশো টাকা দেবেন এইটিন পার্সেন্ট জিএসটি। এটা হচ্ছে আপনাদের অ্যাপ্লিকেশন ফিস এবং যেটা এনইএফটি, আরটিজিএস, ইউপিআই করতে পারেন এবং তার স্ক্রিনশট অথবা তার রিসিপ্ট কপি কিন্তু আপনার অনলাইন অ্যাপ্লিকেশনের সময় আপলোড করতে হবে। এখানে তাদের অ্যাকাউন্ট নাম্বার, অ্যাকাউন্ট টাইপ এবং প্রত্যেকটি বিষয় দেওয়া হয়েছে, এখান থেকে দেখে আপনারা কিন্তু অ্যাপ্লিকেশন ফিসটাকে সাবমিট করবেন। প্রিয় দর্শক, যারা যারা এখানে অ্যাপ্লিকেশন করতে চান, প্রথমেই দেখিয়েছিলাম এটা হচ্ছে তাদের official portal sofed dot Tripura dot gov dot in. সেই পোর্টালে গিয়ে আপনাকে অ্যাপ্লিকেশন করতে হবে। একুশ তারিখ থেকে অ্যাপ্লিকেশন শুরু হয়েছে, একত্রিশ ডিসেম্বর দু হাজার তেইশের মধ্যে আপনাকে কিন্তু অনলাইনে অ্যাপ্লিকেশনটা কমপ্লিট করতে হবে। এই ছিল টার্মস অ্যান্ড কন্ডিশনের বিস্তারিত ডিটেলস। এইভাবে আপনাকে অ্যাপ্লিকেশন করতে হবে, কী কী টার্মস অ্যান্ড কন্ডিশন রাখা হয়েছে অবশ্যই প্রত্যেকে ক্লিয়ার হয়ে গেছেন। এবার চলুন প্রত্যেকটি পোস্ট নিয়ে আলোচনা করে নিচ্ছি। প্রত্যেকটি পোস্ট দেখবেন, যেই পোস্টে আপনি অ্যাপ্লিকেশন করতে চান সেই পোস্টটাকে আপনি কিন্তু মার্ক করে রাখবেন, অ্যাপ্লিকেশনের সময় আপনাদের কিন্তু সেটা কাজে লাগবে। এবং প্রত্যেকটি লিঙ্ক আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে পাবেন, সেখান থেকে চেক আউট করে ইজিলি আপনারা কিন্তু অ্যাপ্লিকেশনটা কমপ্লিট করবেন। তো চলুন আলোচনা করে নিচ্ছি। প্রথম যে এক নম্বরের পোস্ট রাখা হয়েছে অ্যাকাউন্টেন্ট, এটা কিন্তু অ্যাকচুয়ালি রিটায়ার্ড পার্সনের জন্য, তাই এই পয়েন্টটা ছেড়ে দিলাম, যেখানে একটি মাত্রই পোস্ট কিন্তু রাখা হয়েছে। এবং আপনারা কিন্তু এই যে সেকশন, এখানে কিন্তু আপনার স্যালারিটা পেয়ে যাবেন, পরবর্তীতে আপনাদের এজ লিমিট পাবেন। ম্যাক্সিমাম পোস্টের জন্যই কিন্তু age limit maximum forty years রাখা হয়েছে। সর্বশেষ কোন ডিপার্টমেন্টে আপনাদের নিয়োগ করা হচ্ছে সেই ডিপার্টমেন্ট কিন্তু আপনারা দেখতে পারবেন। যতটা সম্ভব প্রত্যেকটি ডিটেলস নিয়ে আলোচনা করব, বাকি ডিটেলসগুলি আপনারা এখান থেকে দেখে নেবেন। দুই নম্বরে যেটা রাখা হয়েছে ডায়ালিং অ্যাসিস্ট্যান্ট, একটি পোস্ট রাখা হয়েছে, minimum commerce graduate from any recognised university, সঙ্গে আপনাদের এমএস অফিস এবং রিলিভেন্ট অর্থাৎ কম্পিউটারের নলেজ লাগবে এবং অবশ্যই ফোর ইয়ারের কিন্তু রিলিভেন্ট ফিল্ড থেকে এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে, তাই সেটাও আমরা ছেড়ে দিচ্ছি। তিন নম্বরে যেটা রাখা হয়েছে এসপারেন্টিয়াল ব্লক ফলোস, এখানে দুটি পোস্ট রাখা হয়েছে, প্রত্যেকের ক্যাটাগরি অনুযায়ী দেওয়া থাকবে। এই পোস্টে অ্যাপ্লিকেশন করতে গেলে post graduate in any discipline from a reputed institute, should possess data analysis and presentation skill কিন্তু আপনাদের থাকতে হবে, with use of social media ইউজের কিন্তু অভিজ্ঞতা লাগবে, should possess project management skill. এই প্রত্যেকটি জিনিস যদি আপনার থাকে সঙ্গে এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে, ওয়ার্কিং এক্সপিরিয়েন্স থাকলে কিন্তু আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন। সেলফ ড্রাইভ অর্থাৎ আপনাদের নিজে কিন্তু গাড়ি চালানোর অভিজ্ঞতা, সেই স্কিলটি থাকতে লাগবে। তারপর যেটা রাখা হয়েছে, আপনি যেই ফিল্ডে অ্যাপ্লিকেশন করবেন অর্থাৎ যেই এরিয়াতে আপনি কাজ করবেন তার কিন্তু লোকাল ল্যাঙ্গুয়েজটা আপনাকে জানা থাকতে হবে। এজ লিমিট যেটা দেওয়া হয়েছে forty years, forty four thousand plus আপনার স্যালারি পাবেন। প্লেস অফ পোস্টিং যেটা এখানে দেওয়া হয়েছে Damchhara Dasda R D block under D M office north ত্রিপুরাতে আপনাদের প্লেস অফ পোস্টিং হবে। চার নম্বর যেটা রাখা হয়েছে অফিস অ্যাসিস্ট্যান্ট, এখানে টোটাল কিন্তু ছয়টি পোস্ট আপনারা পাবেন। কোয়ালিফিকেশন যেটা রাখা হয়েছে মিনিমাম হায়ার সেকেন্ডারি অর্থাৎ টুয়েলভ পাস হতে হবে, কম্পিউটারের নলেজ লাগবে, এক বছরের আপনাদের সার্টিফিকেট থাকতে হবে, পার্মানেন্ট রেসিডেন্ট অর্থাৎ ত্রিপুরার স্থায়ী বসবাসকারী হতে হবে। তবে উল্লেখিত জায়গা থেকে যে সকল লোকেশনে আপনাদের পোস্টিং দেওয়া হবে সেই জায়গার ক্যান্ডিডেট যদি পাওয়া যায় তাহলে কিন্তু তাদেরকে একটু প্রাধান্য বেশি দেওয়া হবে। এই পোস্টের জন্য যে সকল লোকেশন অ্যালট করা হয়েছে সেটা হচ্ছে আগরতলা, বিশ্রামগঞ্জ, উদয়পুর, আমবাসা, ধর্মনগর। পোস্ট এখানে দেওয়া হয়েছে, আপনারা দেখতে পারবেন। Forty maximum age limit, nine thousand five hundred salary আপনারা পাবেন। তারপর যেটা রাখা হয়েছে পিয়ন, এই পোস্টে কিন্তু ছয়টি ভ্যাকেন্সি আছে, তার মধ্যে আপনাদের ক্যাটাগরি অনুযায়ী এখানে পোস্টগুলিকে ভাগ করে দেওয়া হয়েছে। ওমেন রিজার্ভেশন কিন্তু আছে দুটি পোস্টের জন্য, একটি একটি করে এখানে দেখতে পারবেন, প্রত্যেকটি কিন্তু পোস্ট ভাগ করে দেওয়া হয়েছে। এসেনশিয়াল যে কোয়ালিফিকেশন লাগছে, যারা যারা এইট পাস করেছেন পিয়ন পোস্টে অ্যাপ্লিকেশন করতে পারবেন। বেঙ্গলি রিডিং এবং রাইটিংয়ের স্কিল অবশ্যই আপনাকে থাকতে হবে। যেটা বললাম পার্মানেন্ট রেসিডেন্ট হলে ভালো, লোকাল রেসিডেন্ট যদি পাওয়া যায় তাহলে তাদেরকে গুরুত্বটা বেশি দেওয়া হবে। যেই সকল জায়গাতে আপনাদের পোস্টিং রাখা হয়েছে Agartala, Bishramganj, Udaipur, Ambassa, Dharmanagar, maximum age limit forty years এবং salary seven thousand per month আপনারা পেয়ে যাবেন। তারপর যেটা রাখা হয়েছে ছয় নম্বরে কম্পিউটার অপারেটর, দুটি পোস্ট পাবেন। এখানে যেটা আপনাদের কোয়ালিফিকেশনটা রাখা হয়েছে essential H S S L C ten plus two with government approved one year diploma in computer application D C A course থাকলে চলবে, অথবা ডক ও লেভেল যদি আপনাদের থাকে তাহলেও চলবে। ইকুইভ্যালেন্ট কোয়ালিফিকেশন যদি কিছু থাকে, এই দুটি কোয়ালিফিকেশন সমতুল্য কিছু, তাহলেও কিন্তু আপনারা অ্যাপ্লিকেশন করতে পারবেন। এটলিস্ট রিলিভেন্ট ফিল্ড থেকে সিক্স মান্থের এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে, thirteen thousand per month salary পেয়ে যাবেন। College of Veterinary Science and Animal Husbandry এই ডিপার্টমেন্ট অর্থাৎ এই কলেজে কিন্তু আপনাদের পোস্টিং হবে। Maximum age limit forty years. সাত নম্বরে চলে আসলাম, এখানে কিন্তু কম্পিউটার প্রোগ্রামার নিয়োগ করা হচ্ছে দুটি পোস্টে এবং এখানে যেটা আপনাদের কোয়ালিফিকেশন লাগছে এটলিস্ট ডিগ্রি থাকতে হবে আপনাদের, এবং যেটা হচ্ছে telecommunication, computer science, electronics, information technology এই ডিপার্টমেন্ট থেকে যদি থাকে তাহলে আপনার অ্যাপ্লিকেশন করতে পারবেন। অথবা দেওয়া হয়েছে graduate in any discipline from recognised university, যে কোনো ডিপার্টমেন্ট থেকে যদি আপনি গ্র্যাজুয়েট হয়ে থাকেন তাহলে অ্যাপ্লিকেশন করতে পারবেন। তবে এখানে দেওয়া হয়েছে along with diploma in computer application অর্থাৎ ডিসিএ কোর্স কিন্তু আপনাদের থাকতে হবে নর্মাল গ্র্যাজুয়েটের সঙ্গে, অথবা ডক ও লেভেলের যদি কোর্স করা থাকে তাহলে অ্যাপ্লিকেশন করতে পারবেন। এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে এক বছরের কিন্তু এক্সপিরিয়েন্স লাগবে। যে কোনো গভর্নমেন্ট ইনস্টিটিউট অথবা আন্ডারটেকিং ইন্ডাস্ট্রি থেকে যদি আপনাদের এক্সপিরিয়েন্স থাকে তাহলেও চলবে। ফোরটিন থাউজেন্ড প্লাস স্যালারি পাবেন, maximum age limit forty years. College of Veterinary Science and Animal Husbandry এই কলেজে কিন্তু আপনাদের পোস্টিংটা রাখা হয়েছে।
আট নম্বরে যে পোস্ট কুক কাম অ্যাটেন্ডেন্ট, এখানে টোটাল কিন্তু আপনাদের এইট পোস্ট রাখা হয়েছে। কোয়ালিফিকেশন যেটা তুলে ধরা হয়েছে, ইউআর ক্যান্ডিডেট যারা আছেন আপনাদের কিন্তু এইট পাস হতে হবে এবং এসসি এসটি পিএইচ যারা আছেন ফাইভ পাস করলে কিন্তু আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন। রিলিভেন্ট ফিল্ড থেকে এক বছরের অভিজ্ঞতা লাগবে এবং অবশ্যই যত প্রকার এক্সপিরিয়েন্স চাওয়া হয় যে প্রত্যেকটি এক্সপিরিয়েন্সের কিন্তু সার্টিফিকেট আপনার লাগবে অথবা এক্সপিরিয়েন্স প্রুফ আপনাদের থাকতে হবে। টেন থাউজেন্ড প্লাস স্যালারি পাবেন। Maximum age limit forty years. College of Veterinary Science and Animal Husbandry এখানে কিন্তু নিয়োগ করা হচ্ছে। নয় নম্বর রাখা হয়েছে হোস্টেল সুইপার, এখানে কিন্তু দুটি পোস্ট রাখা হয়েছে। ইউআর ক্যান্ডিডেট যারা আছেন এইট পাস এবং রিজার্ভ ক্যান্ডিডেট যারা আছেন ফাইভ পাস করলে অ্যাপ্লিকেশন করতে পারবেন। নাইন থাউজেন্ড প্লাস স্যালারি পাবেন। একই ডিপার্টমেন্টে আপনাদের নিয়োগ করা হচ্ছে। সুইপার যেখানে দুটি পোস্ট পাবেন, এখানেও কিন্তু কোয়ালিফিকেশন আপনাদের সেম, ইউআর ক্যান্ডিডেট যারা আছেন এইট পাস এবং যারা রিজার্ভ ক্যান্ডিডেটস পঞ্চম শ্রেণী পাস করে থাকলে অ্যাপ্লিকেশন করতে পারবেন। নাইন থাউজেন্ড প্লাস স্যালারি, একই ডিপার্টমেন্ট অর্থাৎ কলেজে আপনাদের নিয়োগ হচ্ছে। তারপর যেটা রাখা হয়েছে এগারো নম্বরে হেড ক্লার্ক, এখানে একটি পোস্ট পাবেন। এটা কিন্তু রিটায়ার্ড গভর্নমেন্ট এমপ্লয়ীদের জন্য রাখা হয়েছে, তাই সেটা ছেড়ে দিলাম, দেখে নেবেন। Directorate of Welfare of O B C অর্থাৎ ওবিসি ওয়েলফেয়ারে আপনাদের কিন্তু নিয়োগ করা হচ্ছে। Maximum age limit sixty five ইয়ার্সের মধ্যে যারা আছেন সকলে অ্যাপ্লিকেশন করতে পারবেন। আঠাশ হাজার দুশো আটচল্লিশ টাকা আপনাদের স্টার্টিং স্যালারি থাকবে। ইআরএসএস অপারেটর, এখানে একটি পোস্ট রাখা হয়েছে অ্যাপ্লিকেশন করার জন্য। Graduate in any stream from recognized institute university, অর্থাৎ গ্র্যাজুয়েট আপনাকে হতে হবে, তবে উচ্চ মাধ্যমিক যারা যারা পাশ করবেন আপনাকে পিওর সায়েন্সে পাশ করতে হবে এবং গ্র্যাজুয়েটের সময় যে কোনো একটি সাবজেক্টের উপরে গ্র্যাজুয়েশন যদি করে থাকেন তাহলে অ্যাপ্লিকেশন করতে পারবেন। আর্টস, কমার্স অন্যান্য স্ট্রিম থেকে যদি উচ্চ মাধ্যমিক পাশ করেন তাহলে অ্যাপ্লিকেশন করতে পারবেন না। সেভেন্টিন থাউজেন্ড প্লাস স্যালারি পাবেন। যে ডিপার্টমেন্টে আপনাদের নিয়োগ করা হচ্ছে Emergency Response Support System under Revenue ডিপার্টমেন্টে কিন্তু আপনাদের প্লেস অফ পোস্টিং হবে। তারপর তেরো নম্বর যেটা রাখা হয়েছে IT man power, একটি মাত্র পোস্ট রাখা হয়েছে, যেখানে essential qualification B C A with three year experience আপনাদের থাকতে হবে, যেটা ই গভর্নেন্স ওর এমসিএ অথবা বিটেক ইন কম্পিউটার সায়েন্স থেকে যদি হয় তাহলে অ্যাপ্লিকেশন করতে পারবেন। টোয়েন্টি থাউজেন্ড স্যালারি পাবেন, যেটা আপনাদের Office of the State Agriculture Census Commissioner এই ডিপার্টমেন্টে আপনাদের প্লেস অফ পোস্টিংটি রাখা হয়েছে। তারপর যেটা রাখা হয়েছে টেকনিক্যাল কনসাল্ট, এখানে কিন্তু একটি পোস্ট পাবেন, যেখানে আপনাদের এসেন্সিয়াল কোয়ালিফিকেশন তুলে ধরা হয়েছে গ্রাজুয়েট অথবা পোস্ট গ্রাজুয়েট থাকতে হবে ফরেস্ট্রি অথবা বোটানির উপরে, মিনিমাম তিন বছরের এক্সপিরিয়েন্স লাগবে রিলিভেন্ট ফিল্ড থেকে। Thirty two thousand plus salary পাবেন, ফরেস্ট ডিপার্টমেন্টে আপনাদের পোস্টিংটা রাখা হয়েছে। পনেরো নম্বরে যেটা পাবেন মাল্টিটাস্কিং স্টাফ গ্রুপ ডি নিয়োগ করা হচ্ছে, দশটি পোস্ট পাবেন। প্রত্যেকের ক্যাটাগরি অনুযায়ী পোস্টগুলিকে এখানে দেওয়া হয়েছে, আপনারা দেখতে পারবেন। এবং এই পোস্টে আপনাদের যে কোয়ালিফিকেশন চাওয়া হয়েছে ইউআর ক্যান্ডিডেটস যারা আছেন এইট পাস হলে অ্যাপ্লিকেশন করতে পারবেন এবং যারা যারা এই রিজার্ভ ক্যান্ডিডেটস আছেন পঞ্চম শ্রেণী পাস করলে অ্যাপ্লিকেশন করতে পারবেন। লোকাল ল্যাঙ্গুয়েজ বেঙ্গলি অথবা ককবরক যে কোনো একটি ভাষা আপনাকে জানা থাকতে হবে। বারো হাজার টাকা প্রত্যেক মাস স্যালারি পাবেন। পেন্টিং অ্যান্ড স্যানিটারি ডিপার্টমেন্টে কিন্তু আপনাদের পোস্টিং রাখা হয়েছে। ষোলো নম্বরে চলে আসলাম টেকনিক্যাল অফিসার ইলেকট্রিক্যাল পোস্টে কিন্তু নিয়োগ করা হচ্ছে। গ্রুপ এ পোস্ট পাবেন আপনারা। টোটাল কিন্তু উনিশটি ভ্যাকেন্সি আছে, তার মধ্যে ক্যাটাগরি অনুযায়ী পোস্টগুলিকে ভাগ করে তুলে ধরা হয়েছে।
এসেন্সিয়াল কোয়ালিফিকেশন প্রত্যেকেই জানেন, গ্র্যাজুয়েট ডিগ্রি আপনাদের লাগবে ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্ট থেকে এবং অবশ্যই পিআরটিসি কিন্তু আপনাদের বাধ্যতামূলক। যেই কলেজ অথবা ইউনিভার্সিটি থেকে আপনি পাস আউট হবেন, অ্যাপ্রুভেড বাই এআইসিটিই থাকতে হবে, তাহলেই অ্যাপ্লিকেশন করতে পারবেন। Forty five thousand three hundred thirty four per month salary পাবেন। ত্রিপুরা স্টেট ইলেকট্রিসিটি কর্পোরেশন লিমিটেডের মধ্যে আপনাদের place of posting. Maximum forty years age limit, পাঁচ বছর রিল্যাক্সেশন প্রত্যেকটি পোস্টের ক্ষেত্রে পেয়ে যাবেন যারা যারা রিজার্ভ ক্যান্ডিডেটস আছেন। সেভেন্টিন নাম্বার পোস্ট, যেখানে টেকনিক্যাল অফিসার মেকানিক্যাল পোস্টে নিয়োগ করা হচ্ছে, প্রত্যেকটি ডিটেলস সেম থাকবে। শূন্যপদ রাখা হয়েছে দুটি এবং এখানে মেকানিক্যাল ডিপার্টমেন্ট থেকে যদি গ্র্যাজুয়েট হয়ে থাকেন তাহলে অ্যাপ্লিকেশন করতে পারবেন। স্যালারি বাকি ডিটেলস সেম রাখা হয়েছে। আঠারো নম্বর যেটা রাখা হয়েছে টেকনিক্যাল অফিসার ইলেকট্রিক্যাল, এটা কিন্তু গ্রুপ বিতে নিয়োগ করা হচ্ছে। টোটাল শূন্যপদ উনিশটি রাখা হয়েছে। তার মধ্যে এখানে যে কোয়ালিফিকেশন চাওয়া হয়েছে, ডিপ্লোমা যদি করে থাকেন ইলেকট্রিক্যাল থেকে তাহলে অ্যাপ্লিকেশন করতে পারবেন, তবে অবশ্যই ইউনিভার্সিটি অথবা ইনস্টিটিউট এআইসিটিই অ্যাপ্রুভেড হতে হবে। পিআরটিসি আপনাদের বাধ্যতামূলক। স্যালারি পাবেন প্রত্যেক মাস thirty three thousand eight hundred ninety three. Tripura State Electricity Corporation লিমিটেডের মধ্যে আপনাদের প্লেস অফ পোস্টিং রাখা হয়েছে। উনিশ নম্বরে যদি চলে আসেন টেকনিক্যাল অফিসার মেকানিক্যাল, এটাও কিন্তু গ্রুপ বিতে রাখা হয়েছে। টোটাল দুটি ভ্যাকেন্সি পাবেন এবং ডিপ্লোমা যারা যারাই করেছেন মেকানিক্যাল থেকে তারাই কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবেন। এআইসিটিই অ্যাপ্রুভেড কলেজ হতে হবে। স্যালারি থেকে শুরু করে বাকি বিস্তারিত সেম রাখা হয়েছে, দেখতে পারবেন। সর্বশেষ টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট ইলেকট্রিক্যাল, এখানে টোটাল পাঁচটি শূন্যপদ রাখা হয়েছে। কোয়ালিফিকেশন যেটা চাওয়া হয়েছে degree in electrical engineering from recognized institute with one year working experience কিন্তু আপনাদের চাওয়া হয়েছে রিলেভেন্ট ফিল্ড থেকে, অথবা diploma in electrical engineering from recognized institute, এখানে কিন্তু দুই বছরের এক্সপিরিয়েন্স রাখা হয়েছে, অর্থাৎ গ্র্যাজুয়েট হলে এক বছরের অভিজ্ঞতা, ডিপ্লোমা যদি করে থাকেন ইলেকট্রিক্যালের উপরে তাহলে কিন্তু দুই বছরের অভিজ্ঞতা আপনাদের লাগবে, যেখানে আঠাশ হাজার টাকা আপনার স্যালারি পাবেন। Maximum age limit forty years, Department of Agriculture and Farm ওয়েলফেয়ারে কিন্তু আপনাদের পোস্টিং করা হবে। এই হচ্ছে প্রিয় দর্শক টোটাল কুড়িটি ডিপার্টমেন্ট এবং প্রত্যেকটি ডিপার্টমেন্টের কোয়ালিফিকেশন নিয়ে আলোচনা করে দেওয়ার চেষ্টা করেছি। যে যে ডিপার্টমেন্টে এলিজিবল হবেন আপনাদের কোয়ালিফিকেশনের সঙ্গে ম্যাচ করবে সেই ডিপার্টমেন্টে অতি দ্রুত কিন্তু অ্যাপ্লিকেশনটা কমপ্লিট করবেন একত্রিশ ডিসেম্বর দু হাজার তেইশের মধ্যে। এবং এই নোটিফিকেশন সংক্রান্ত কোনো প্রবলেমস যদি আপনারা ফেস করেন আমাদের কমেন্ট বক্সে জানাবেন, আপনাকে সহায়তা করার চেষ্টা করব। সকল প্রকার আপডেটস আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন, সেখানে জয়েন হবেন। নোটিফিকেশন সহ অ্যাপ্লিকেশন লিঙ্ক আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে পাবেন, সেখান থেকে আপনারা দেখতে পারবেন। প্রিয় দর্শক, এটাই ছিল আজকের আলোচনা। সফেদ থেকে উঠে আসা নতুন নোটিফিকেশনের প্রত্যেকটি ডিটেলস আলোচনা করে দেওয়ার চেষ্টা করেছি এবং এই নোটিফিকেশন থেকে যে কোনো তিরানব্বই জন ভাগ্যবান কিন্তু এখানে কাজটি পাবেন। খুবই ভালো এবং সুন্দর একটি নোটিফিকেশন, প্রত্যেকে দেখবেন এবং অবশ্যই ভিডিওটি যারা যারাই দেখছেন প্রত্যেকে শেয়ার করবেন যাতে ত্রিপুরার সকল ক্যান্ডিডেটসের কাছে আমাদের এই ইনফরমেশনগুলি গিয়ে পৌঁছে যায়। প্রিয় দর্শক, আজকের মতো এখানে বিদায় নিতে হচ্ছে। দেখা হচ্ছে পরবর্তী কোনো এমন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই নিজের খেয়াল রাখবেন। নমস্কার।